আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। প্রিয় ভাইয়ের আমার, আমি আপনাদের সম্মুখে আজকে এমন একটি ভিডিও নিয়ে চলছি, যে ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এমন একগুলো আলফাজ বলবো, এমন একগুলো শব্দ বলবো, সেই শব্দগুলোর অর্থ হয়তো আমরা কিছু মানুষ জানি, কিছু মানুষ জানি না, হয়তো জানি কিন্তু বস্তুগুলোর দিকে আমরা খেয়াল করি না। প্রিয় ভাইয়ের আমার, আমি আজকে আপনাদেরকে কিছু শব্দর অর্থ আমি বলে দেব এই ভিডিওর মাধ্যমে। যে শব্দগুলো আমরা কথাবার্তার ক্ষেত্রে আমরা সেই শব্দগুলো বলে থাকি, যে শব্দগুলোর অর্থ আমি আজকে আপনাদেরকে সহি শুদ্ধ করে শিখিয়ে দেব। শব্দগুলো আমরা একবার আগে শুনে নেই। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, masha allah, in sha allah, লা ইলাহা ইল্লাল্লাহ, জাযাকাল্লাহু খায়রা, আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আমি আজকে আপনাদেরকে এই শব্দগুলোর অর্থ সহি শুদ্ধ করে শিখিয়ে দেব। আপনারা অল্প সময় ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আসুন আমরা সকলেই শিখে নেই। বিসমিল্লাহ অর্থ আল্লাহর নামে শুরু। আলহামদুলিল্লাহ সকল প্রশংসা আল্লাহর জন্য। সুবহানাল্লাহ আল্লাহ পবিত্র। সুবহানাল্লাহ আল্লাহ পবিত্র। আল্লাহু আকবার আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহু আকবার আল্লাহ সবচেয়ে বড়। masha allah আল্লাহ যেমন চেয়েছেন। masha allah আল্লাহ যেমন চেয়েছেন। in sha allah আল্লাহ যদি চান। in sha allah আল্লাহ যদি চান। লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। জাযাকাল্লাহু খয়রা আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন। জাযাকাল্লাহু খয়রা আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন। আস্তাগফিরুল্লাহ আমি আল্লাহ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। আস্তাগফিরুল্লাহ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। আস্তাগফিরুল্লাহ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। প্রিয় ভাইয়ের আমার, আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।